এখন পর্যন্ত মনো নদীর জল বাড়ছে খুব ধীর গতিতে। শহরের জল কমলেও নদীর জল কমছে না। দমকল দিয়ে জল সরানো হচ্ছে। শহরে এখনও জল রয়েছে, কিন্তু সকালের মতো এত জল নেই। কিছু সংখ্যক মানুষ গুজব রটাচ্ছে, তাই Channel 24 ঘন্টার পক্ষ থেকে আপনাদেরকে জানানো যাইতেছে, গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না। নদীর জল এখনও বিপদ সীমার উপরে আছে, তাই সবাইকে সতর্ক থাকতে আহ্বান জানানো হচ্ছে। নমস্কার।
দেখ, কত সুন্দর ছবি। ও তো, আপনার নাম?
সুব্রত মালাকার।
কি রিপোর্ট আছে এখন জলের?
এখন আপনার 6টা আছে 25.04।
কি বিপদসীমার উপরে?
না, বিপদসীমা আমাদের সেন্ট্রাল ওয়াটার কমিশনে যায়নি, স্টেট লেভেলের তো বিপদসীমার উপরে গিয়েছে। আমাদের হচ্ছে বিপদসীমা 25.41, আমাদের ডেঞ্জারে আছে বর্তমানে 24.41, মানে ডেঞ্জারের উপর চলে গেছে। তো কারেন্ট ওয়াটার লেভেল 6টায় আছে 25.04।
আপনার কি মনে হয়, জল আরও বাড়বে?
জল তো হাওয়ারলি আমরা ওয়াটার লেভেল দেখছি এবং ডাটা দিচ্ছি, আমাদের হাওয়ারলি বাড়ছে। 2 ঘন্টা স্টেডি ছিল, তো স্টেডির পর 1 সেন্টিমিটার বাড়ে গেছে 5টা থেকে 6টার ভিতরে। তো বাড়ার গতিটা এক্ষণে কিছু একটা কমছে।
খুব ধীর গতিতে বাড়ছে।
না, এক্ষণে বর্তমানে বাড়ার গতিটা একটু কম আছে। যেমন আমাদের সারাদিন 8, 10, 5, 6, 15 সেন্টিমিটার করে বাড়েছিল, কিন্তু এখন বর্তমানে 2 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার করে বাড়ছে।
ধন্যবাদ।